এ শানু, এই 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 শানু, ওঠ ওঠ ওঠ, কি করছিস এখানে শুয়ে?
দেখতে পাচ্ছ না আরামে ঘুমিয়ে আছি।
अच्छा।
আরে ইয়াং ছেলে, সারাদিন শুয়ে থাকিস, কাজকর্ম করতে পারিস না?
কাজ করে কি হবে?
আরে কাজ করলে টাকা রোজগার হবে।
টাকা রোজগার করে কি হবে?
আরে বোকা, টাকা রোজগার করলে তোকে মেয়েরা পছন্দ করবে।
মেয়েরা পছন্দ করলে কি হবে?
কি মুশকিল, মেয়েরা পছন্দ করলে তোকে ভালোবাসবে, তারপর যে কোনো একটা মেয়েকে তুই বিয়ে করবি।
বিয়ে করলে কি হবে?
আরে মরা, কিছুই কি বুঝিস না? বিয়ে করলে ফুলশয্যা হবে, ফুলশয্যা করলে ছোট ছোট ছেলে মেয়ে হবে, সেই ছেলে মেয়েদের তুই বড় করবি, মানুষ করবি, তারা বড় হয়ে চাকরি করবে, চাকরি করে রোজগার করে তোকে শেষ বয়সে দেখবে, তারপর তুই শেষ বয়সে দেখবি নিশ্চিন্তে আরাম করছিস।
এলে তাহলে এতক্ষণ আমি কি করছিলাম?
यही नहीं, अभी और सुनिए।
তার আরামটাই নষ্ট করে দিল।